অবশেষে শাকিব কার তা প্রমাণিত। অপু বিশ্বাস, শাকিব খান ও আব্রাহাম খান জয়কে এবার একসাথে দেখে ফেলল দর্শক। বসুন্ধরার স্ট্রিটে কোনো শপিং মল থেকে বেরোচ্ছে শাকিব খান, অপু বিশ্বাস ও জয়। অপু ও শাকিবের মুখে মাস্ক পরা, যাতে দর্শক চিনতে না পারে তার জন্যই প্রোটেকশন। ঈদের দিন অপু বিশ্বাস একটি ভিডিও শেয়ার করেছিল, যেখানে দেখা যাচ্ছিল নায়িকাকে নিজে হাতে খাসির মাংস কোরবানি দিয়ে সেই মাংস মাটির চুলায় রান্না করতে। জানিয়েছিল মাটির চুলায় রান্না হচ্ছে এই মাংস, ভীষণ স্পেশাল না, স্পেশাল মানুষই খাবে। এমন কথাই দর্শকদের বুঝতে বাকি ছিল না যে স্পেশাল বলতে শাকিব খানকেই মিন করেছিল অপু বিশ্বাস। তবে কেউ কেউ ভেবেছিল হয়তো অপু বিশ্বাস মিথ্যেবাদী, কিন্তু সব কিছুই যে সত্য তা প্রমাণ করে দিল অপু বিশ্বাস। একসঙ্গে কোরবানি ঈদের দিন বিকালে ঘুরতে বেরিয়েছে অপু বিশ্বাস, আর যে ভিডিও ক্যামেরাবন্দি করেছে তার দর্শকেরাই।
কুরবানি দিয়ে মাটির চুলায় কুরবানির মাংস রান্না নিশ্চয়ই স্পেশাল মনে হচ্ছে। হ্যাঁ, আসলে স্পেশাল কেউ খাবো।
কিন্তু অপু বিশ্বাস ও শাকিব খানের এরম ভিডিও নজর এড়ায়নি অভিনেত্রী শাবনাম ইয়াসমিন বুবলি। অভিনেত্রী শাবনাম বুবলি কেন, কারোরই হয়তো নজর এড়ায়নি এমন আশ্চর্যকর ভিডিও। মুখ খুলেছে অভিনেত্রী শাবনাম ইয়াসমিন বুবলি। তিনি স্পষ্ট শাকিবকে জানিয়েছে, আপনি যে কোনো একজনকে বেছে নিন, আপনি ডিসিশন নিন কি করবেন। চোরের মতো ঘুরছেন কেন? নিজেদের সম্পর্কটা তুলে ধরুন সোশ্যাল মিডিয়ায়, আপনার ভক্তদের সামনে সত্যটা কি সামনে আনুন।
তাকে আমি বলবো যে এত অপরিচিত হয়ে গেলেন আপনি। আপনি আমাকে খুব ভালো করে চিনেন এবং আপনি কেন এগুলো করছেন আমি জানি না। আপনার যদি কোনো সিদ্ধান্ত থাকে সেটা আপনি আপনার মতো করে নেন। আমি কোনো অসম্মান নিয়ে আমি চাই না কোনো কিছু কন্টিনিউ হোক, বাট কোনো মিথ্যা কোনো কিছুর মধ্যে আমি চাই না যে জিনিসগুলো আর নোংরামির দিকে হোক।